হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy, আমার HTML সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি audio tag সম্বন্ধে। তো চলুন শুরু করি।
আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি audio tag সম্বন্ধে, কি করে আমরা HTML পেজের ভিতরে অডিও ফাইলকে ইনসার্ট করতে পারি সেটি আজকে দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমে আমাদের একটি ফোল্ডার ক্রিয়েট করে নিতে হবে। তো এখানে আমরা ফোল্ডারটি ক্রিয়েট করে নিলাম। এবার আমরা একটি HTML পেজ ক্রিয়েট করে নিব। এখানে এখানে আমরা index dot HTML নামে একটি HTML পেজ ক্রিয়েট করে নিলাম। তো এবার আমরা এই HTML পেজটি আমাদের নোটপ্যাড ফাইলে এবং আমাদের ব্রাউজারে ওপেন করলাম। তো এখানে আমাদের বেসিক স্ট্রাকচারটি লিখতে হবে, HTML এর যে বেসিক স্ট্রাকচারটি রয়েছে। তো এটি আমাদের HTML এর বেসিক স্ট্রাকচার। এখানে আমরা একটি টাইটেল দিয়ে নিই, যেহেতু আমরা আজকে HTML audio file নিয়ে কাজ করব, audio tag নিয়ে কাজ করব, আমরা এর নাম দেই HTML audio। তো এবার আমরা audio tag নিয়ে কাজ করব। audio tag নিয়ে কাজ করতে গেলে আপনাদের প্রথমে audio tag নিতে হবে। audio tag use করতে গেলে audio tag স্টার্ট করতে হবে এবং audio tag শেষ করতে হবে। তো এই হলো আমাদের audio tag। আমরা audio ট্যাগটি নিলাম এবং audio ট্যাগটি শেষ করলাম। এবার আমাদের যে ফাইলটিকে আমরা এখানে ইনক্লুড করতে যাচ্ছি, যে অডিও ফাইলটি, সে অডিও ফাইলের সোর্স অ্যাড করতে হবে। তো আমাদের এ কারণে সোর্স ট্যাগ ইউজ করতে হবে। এই হলো আমাদের সোর্স। প্রথমে এসআরসি দিয়ে আমরা সোর্সের যে ফাইল, সেই ফাইলটিকে অ্যাড করব। তো আমরা এখান থেকে ফাইলটিকে নিয়ে আসি। আমরা যে দুটি ফাইল এখানে আমরা শো করতে চাচ্ছি, তো এখানে আমরা ফাইলটিকে নিয়ে আসলাম। তো প্রথমে আমরা এই ফাইলটিকে, যেহেতু আমরা index dot HTML এর পাশেই ফাইলটি, ওই ফোল্ডারের ভিতরেই ফাইলটি রেখেছি, এই কারণে আমি আলাদাভাবে এখানে আর পাথ ডিক্লেয়ার করলাম না। তো এখন রিলোড দিলে আমাদের কিন্তু ফাইলটি শো করছে না। তো ফাইলটি শো করতে গেলে আমাদের যেটি লাগবে, এখানে আমাদের কন্ট্রোলস নামে একটি অ্যাট্রিবিউট অ্যাড করতে হবে। তো আমরা কন্ট্রোলস অ্যাড করার পরে দেখুন আমাদের ফাইলটি চলে চলে আসছে। তো এই হলো আমাদের ফাইল। এখন আমাদের যদি এর ভিতরে আমরা আরেকটি ফাইল অ্যাড করি, এই ডিফারেন্ট এই ফাইলটি যখন অ্যাড করব সেক্ষেত্রে আমাদের সেক্ষেত্রে আমাদের প্রথম ফাইলটি পাবে। দুইটা ফাইলের ভিতরে একই ট্যাগের ভিতরে দুইটা ফাইলের ভিতরে আমাদের প্রথমটি পাবে। এক্ষেত্রে যদি কোনোভাবে এই ফাইলটি যদি মিসিং থাকে সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় ফাইলটি পাবে, দ্বিতীয় ফাইলটি পাবে। এবং আমরা আমাদের এই অডিও ফাইলের ভিতরে যদি এটি শেষ হবার পরেও এটিকে চালাতে চাই, লুপ অ্যাড করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের লুপ অ্যাট্রিবিউটটি অ্যাড করতে হবে। লুপ অ্যাট্রিবিউট অ্যাড করলে যেটি হবে সেটি হচ্ছে আমাদের যখন অডিও ফাইলটি শেষ হয়ে যাবে সেক্ষেত্রে আমাদের আবারও এই ফাইলটি চালু হবে, একটি লুপ তৈরি হবে। আশা করি আপনারা এই ভিডিওটি বুঝতে পেরেছেন কি করে অডিও ফাইল HTML পেজের ভিতরে অ্যাড করা যায়। ধন্যবাদ।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।